অনলাইন বিজনেস করতে গেলে আপনি ডেলিভারি করতে হবে প্রোডাক্টগুলো। সো আপনি ডেলিভারি নিয়ে চিন্তিত যে কিভাবে ডেলিভারি করবেন? আমরা এই বিষয়টা সম্পর্কে এখন বিস্তারিত জানবো। কোন কুরিয়ার সার্ভিস ভালো সার্ভিস দিচ্ছে এবং সেটা আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে আমাদের ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করবেন। তো বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কুরিয়ারগুলোর মধ্যে স্টেডফাস্ট, পাঠাও, রেডএক্স। তো আমরা প্রথমে স্টেডফাস্টটা দেখি। স্টেডফাস্টে আপনি প্রবেশ যাবেন, যাওয়ার পর স্টেডফাস্ট কারা ইউজ করে? ঘরের বাজার, হালাল ফুড, রকমারি, আরও ভালো ভালো লুটু অথবা সবাই ইউজ করতেছে। সো এখানে আপনি দেখবেন যে প্রাইসিং, তাদের প্রাইসিংটা কি? প্রাইসিং কিভাবে দেখবেন যে আসলে আপনি কোথা থেকে যাবে, ফ্রম ঢাকা, ডেস্টিনেশন কোথায়, ধরেন কুমিল্লা দিলেন, এবং রেগুলার না ডকুমেন্ট না বুক, তিন টাইপের হইতে পারে। সো আমরা রেগুলার দেখলাম এবং আমরা এটা দিলাম যে পাঁচশো, পাঁচশো কেজি না, সরি, এটা কেজি হিসাবে দেয় তো, তো আমরা তাইলে হচ্ছে এই গ্রাম হিসাবে দিতে হবে পয়েন্ট ফাইভ জিরো। হ্যাঁ, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো দশ টাকা আসতেছে। এবং এখানে হচ্ছে ট্র্যাক পার্সেল করা যায়। কোনো আপনি যদি কোনো পার্সেল এখানে অ্যাড করেন, ওই একটা আইডি দেয়, ওই আইডি দিয়ে দেখা যায় যে আসলে পার্সেলটার কি অবস্থা। সো আমরা এখানে হচ্ছে সাইন আপ করবো। প্রথমে সাইন আপ করার জন্য আপনার বিজনেসের নেম দিতে হবে, your name দিতে হবে, লোকেশন, পিক আপ লোকেশনটা দিবেন যে আসলে কুরিয়ার কোম্পানির লোক আপনার বাসা থেকে যে প্রোডাক্টটা নিয়ে যাবে, সো এখানে অ্যাড্রেসটা দিলে বা আপনি শপের অ্যাড্রেস যে কোনো জায়গায় দিবেন, ওইখান থেকে এসে তারা আপনার পার্সেলটা পিক আপ করে নিবে। এবং ফোন নাম্বার, আপনার বিজনেস ফোন নাম্বার, ইমেলটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন। তার মানে স্টেড ফাস্টের সিস্টেমটা কি? স্টেড ফাস্টের সিস্টেমটা হচ্ছে আপনি যখন একটা পিক আপ রিকোয়েস্ট দিবেন, তারা হচ্ছে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে আপনার বাসা থেকে বা আপনার শপ থেকে, এবং আপনি যে অ্যাড্রেসে ডেলিভারি দিতে বলবেন তারা ওই অ্যাড্রেসে ডেলিভারি দিয়ে দিবে। সো আমরা সাইন আপ আমি করবো না, আপনারা করে ফেলেন, আমার একটা অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমরা ওইটাতে দেখবো। তো লগ ইন করলাম। লগ ইন করার পর আপনি এমন একটা ড্যাশবোর্ড পাবেন। সো আমরা শর্টকাটে একটা পরিচিতি দিয়ে ফেলি, সেটা হচ্ছে অ্যাড পার্সেল। এখান থেকে পার্সেলগুলো অ্যাড করতে হয়, যে আপনি যে পার্সেলগুলো ডেলিভারি দিতে চাচ্ছেন। সেখানে হোম ডেলিভারি আছে আর পয়েন্ট ডেলিভারি আছে। হোম ডেলিভারি হচ্ছে আপনার বাসাতে যাবে পার্সেলটা, আর পয়েন্ট ডেলিভারি হচ্ছে আপনি যেখানে পাঠাতে চাচ্ছেন কাস্টমার এসে ওই পয়েন্ট আছে, ডেলিভারি পয়েন্ট, ওইখান থেকে যেয়ে আনতে হবে। এখানে দেখা যায় হচ্ছে আপনার আপনি যে পার্সেলগুলো অ্যাড করছেন এটার অবস্থানটা কি, হ্যাঁ, এই বিষয়টা দেখা যায়। সো এটা দেখতে পারবেন। এবং ফ্রড চেক, এখানে আপনি কাস্টমারের ফোন নাম্বার দিয়ে দেখতে পারবেন এই কাস্টমারটা আসলে কি ফ্রড কিনা, উনি কি আসলে অর্ডার রিসিভ করে কিনা, এই বিষয়টা দেখতে পারবেন। সো আমরা এখন ইন্টিগ্রেশন করবো ওয়েবসাইটের সাথে, যাতে আপনার ইজি হয়ে যায়। ধরেন আপনি একটা একজন কাস্টমার আপনার কাছে অর্ডার করলো, তো আপনি হচ্ছে এই অ্যাড পার্সেলে গিয়ে ওই কাস্টমারের অল ডিটেলস দিবেন, যেমন এখানে ফোন নাম্বার, নেম, অ্যাড্রেস এবং কোথায় যাবে, কোন ডিস্ট্রিক্টে, কোন থানাতে, হ্যাঁ, ওনার হচ্ছে একটা অল্টারনেটিভ ফোন নাম্বার থাকলে বা একটা ইমেল থাকলে দিতে পারেন। তারপর সিওডি অ্যামাউন্ট, সিওডি অ্যামাউন্ট হচ্ছে ধরেন আপনার কাছে পাঁচশো টাকার একটা অর্ডার পড়েছে এবং ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, তার মানে ছয়শো বিশ টাকা, তাহলে এখানে আপনি ছয়শো বিশ টাকা লিখবেন। এবং ইনভয়েস নাম্বার, যদি আপনার কোনো ইনভয়েস নাম্বার থাকে তাহলে ওইটা দিবেন। এবং হচ্ছে আইটেমের ডেসক্রিপশন দিতে পারেন, চাইলে নোট দিতে পারেন, এবং কত গ্রাম এটা এখানে লিখে দিতে হবে। আর না দিলেও সমস্যা তেমন একটা হয় না। আর এক্সচেঞ্জ, এটা হচ্ছে কি, যখন হচ্ছে আপনি এমন যদি হয় যে হ্যাঁ আপনি একটা ডেলিভারি প্রোডাক্ট পাঠাচ্ছেন এবং কাস্টমার আপনাকে একটা রিটার্ন দিবে কোনো একটা এক্সচেঞ্জ কোনো কিছুর, তখন হচ্ছে এই, এই অপশনটা টিক দিয়ে দিবেন। তখন কি হবে, যেই কুরিয়ারের লোক আপনার প্রোডাক্টটা ডেলিভারি দিবে এবং পাশাপাশি ওনার থেকে একটা প্রোডাক্ট নিয়ে আসবে। সো আমরা এই বিষয়টা অটোমেটিক করব, আমাদের ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেশন করব। সো এর জন্য আপনি অ্যাকাউন্টটা যখন হয়ে যাবে, এখান থেকে আপনি মোড়ে যাবেন এবং এপিআই সেটিংয়ে যাবেন। যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে জেনারেট কি, এপিআই কি এখানে থাকবে। আমরা যেহেতু করে ফেলেছি, সো এখানে অলরেডি আমাদের কাছে আছে। সো আপনি এখানে এপিআই কি জেনারেট দিলে ইয়েস রিজেনারেট আমি দিলাম। সো আমার এটা চেঞ্জ হলো, আপনার এখানে দেখাবে যে জেনারেট, ঠিক আছে? সো এই দুইটা কি লাগবে আপনি আমাদের সাথে ইন্টিগ্রেশন করার জন্য। সো আপনিও আপনার ড্যাশবোর্ডে লগ ইন করবেন। লগ ইন করার পর লগ ইন করার পর এখানে দেখেন শিপিং অ্যান্ড কুরিয়ার। আমরা শিপিং অ্যান্ড কুরিয়ারের সাধারণ সেটিং কি, যে আপনি যখন অর্ডারটা করবে কাস্টমার, ইনসাইড ঢাকাতে কত নেবেন, আউটসাইড ঢাকাতে কত নেবেন, আদার্স সিটিতে কত নেবেন, হ্যাঁ, এটা আপনি যখন করবেন আপনি ওই চার্জটা নিয়ে নেবেন কাস্টমার থেকে। কুরিয়ার সার্ভিসের লোক যখন ডেলিভারি দিবে তখন একসাথে দিয়ে দিবে, হ্যাঁ। তো এখানে কুরিয়ার ইন্টিগ্রেশন কিভাবে করবেন, এই যে স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স, এখানে আপনি ইনেবল করবেন, হ্যাঁ, এই যে পাঠাও, তারপর এই রেডেক্স, সেম সিস্টেম সব জায়গাতেই। আমরা এখানে দেখতে পাচ্ছি কি দেখেন স্টেড ফাস্ট এপিআই কি, আমরা এখানে কি করলাম, এই যে এপিআই কি এটা আপনি কপি করবেন, এখানে ক্লিক করলে কপি হয়, অথবা আপনি এভাবেও কপি করতে পারেন। সো করার পর এটা এখানে আপনি দিবেন, হ্যাঁ। তারপর হচ্ছে এখানে সিক্রেট কি এটা দিবেন, দেওয়ার পর আপনি এখানে সেভ দিবেন। সো সেভ দেওয়ার পর ঠিক এরকম একটা এই কলব্যাক ইউআরএল আপনার এখানে তৈরি হবে। আপনি যেটা করবেন এখান থেকে এটা কপি করবেন, এই যে এই বা এই আইকনে ক্লিক করে, করার পর আপনি এখানে যাবেন, যাওয়ার পরে যে আপডেট ওয়েবহুক ইনফো এখানে ক্লিক করবেন, করার পরে যে কলব্যাক ইউআরএল এখানে দিবেন প্রথমটা, এবং হচ্ছে একটা টোকেন আছে যে এই সিক্রেট টোকেনটা আপনি এখান থেকে কপি করবেন, করার পর এটা এখানে দিবেন যে সাকসেসফুলি আপডেট হয়েছে। এটা সুবিধাটা হচ্ছে আপনি যখন অর্ডারটা প্লেস করবেন, এখানে আমরা দেখি প্র্যাকটিক্যাল দেখি তাইলে বুঝতে পারবেন। আমরা ড্যাশবোর্ডে যাই এবং হচ্ছে এখানে যাই, যাওয়ার পর আমরা দেখতে পাই আমরা অলে গেলাম, অলে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে একটা অর্ডার আছে। সো আমরা একটা অর্ডার ক্রিয়েট করবো আমাদের Ecomvac মধ্যে। আপনি আপনার ওয়েবসাইটে যান, আমরা এটা সেভ দিয়েছি। সো এগুলো আমরা অফ করে দিই যেহেতু এগুলো নাই। সো এবার হচ্ছে আমরা একটা অর্ডার প্লেস করি। আমরা ধরেন যে এই প্রোডাক্টটা প্লেস করব, বাই নাও করলাম। বাই নাও করার পর আমরা কি করলাম, একটা অর্ডার প্লেস করি, সেটা হচ্ছে পারভেজ, নাম দিলাম পারভেজ, এবং মোবাইল নাম্বার হচ্ছে zero one eight five three, এবং হচ্ছে ইনসাইড না উনি আউটসাইড ঢাকা। অ্যাড্রেসটা কোথায়? অ্যাড্রেসটা হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ ঢাকা। সো এখানে একটা নোট লিখলো ইনি, আমি আগামীকাল রাতে অর্ডারটা রিসিভ করতে চাচ্ছি, কারণ উনি দিন অফিস থাকতে পারে, হ্যাঁ। সো উনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিল ক্যাশ অন ডেলিভারিতেই। বাংলাদেশে নাইনটি এইট পার্সেন্ট অর্ডারই ক্যাশ অন ডেলিভারিতে হয়, সো ক্যাশ অন ডেলিভারি পড়বে বেশি। সো এখানে আপনি হচ্ছে কি আমরা যদি অর্ডারে যাই এখন, ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি হ্যাঁ একটা অর্ডার হয়েছে পাঁচশো বিশ টাকা এবং হচ্ছে আমরা অর্ডার লিস্টে যাই, অল অর্ডার, এখানে আমরা পেন্ডিংয়ে যাবো প্রথম। তো এখানে দেখলাম পারভেজ নামে একজন অর্ডার করেছে। আমরা যদি ডিটেলসে যাই, যার পর দেখলাম যে হ্যাঁ ঠিক আছে একজন অর্ডার করেছে, আমরা ওনাকে ফোন দিব যে ভাই আপনি এটা কখন নিতে চান বা কনফার্ম করে নেবেন অর্ডারটা, ঠিক আছে। সো যদি উনি কনফার্ম করে তখন আপনি কি করবেন, এটাকে হচ্ছে কনফার্ম করবেন আগে। আগে প্রোডাক্ট মানে অর্ডারটা কনফার্ম, উনি যে নিতে চাচ্ছে এটা কনফার্ম হয়েছে। এখন কনফার্মে আসার পর এখানে যাবেন, যাওয়ার পরে কি করবেন, আপনি প্রিন্ট করবেন একটা ইনভয়েসটা এবং সেন্ড কুরিয়ারে দিবেন। এই যে স্টেড ফাস্ট, এখন দেখেন পাঠাও নাই, রেডেক্স নাই, কিন্তু স্টেড ফাস্ট আছে। এখানে যে জিনিসটা করবেন কি, যে উনি তো বলছিল যে রাতে দেওয়ার জন্য, আপনি যেটা করবেন এই যে নোটে ক্লিক করবেন এবং কুরিয়ার নোট এখানে দিবেন কি, উনি রাতে প্রোডাক্টটা ডেলিভারি নিতে চেয়েছেন, ঠিক আছে, আপনি এটা লিখে দিবেন এখানে। সেখানে সাবমিট করে দিবেন। দেওয়ার পর দেন আপনি হচ্ছে সেন্ড কুরিয়ার থেকে সেন্ড টু স্টেড ফাস্টে ক্লিক করবেন। করার পর এখন কি হলো, প্রোডাক্টটা শিফটে চলে গেছে। তার মানে আপনার প্রোডাক্টটা চলে গেছে কোথায়, শিফটে। আমরা যদি স্টেড ফাস্টে যাই এবং হচ্ছে এখানে আমরা অলে আবার ক্লিক করি, সরি এই যে অলে আমরা ক্লিক করলাম, দেখলাম যে হ্যাঁ পারভেজ নামে একটা আইডি ক্রিয়েট হয়েছে এখানে, যেটা হচ্ছে অর্ডার এখানে অটোমেটিক প্লেস হয়ে গেছে। আপনার ওই একটা একটা করে অ্যাড পার্সেল এখানে সব লেখা লাগলো না, হ্যাঁ। সো এখান থেকে আপনি কি করবেন, ভিউ করবেন। এটা ভিউ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে হ্যাঁ ওনার পাঁচশো বিশ টাকার একটা অর্ডার পড়েছে এবং হচ্ছে পারভেজ, ঠিকানা এটা, ফোন নাম্বার এটা, অল্টারনেটিভ ফোন নাম্বার উনি যেহেতু দেয় নাই, দেওয়া এটা জরুরি না, এবং এটা নোট আছে উনি রাতে প্রোডাক্টের ডেলিভারি নিতে চেয়েছেন। তো এখন কি হবে, এটা একটা অ্যাসাইন হবে একজন। অ্যাসাইন হওয়ার পর আপনি তাকে কল দিবেন বা আপনাকে কল দিবে। এখান থেকে এটা ইন এ রিভিউতে থাকবে, এই যে এটা ইন এ রিভিউতে থাকবে। রিভিউতে থাকার পর আপনার হচ্ছে যারা এই স্টেড ফাস্টের আছে ওনারা এটা পেন্ডিংয়ে দিবে, হ্যাঁ। পেন্ডিংয়ে দেওয়ার পর পিক আপ রিকোয়েস্ট হওয়ার পর আপনাকে অবশ্যই তারা ফোন দিবে অথবা আপনারা স্ট্যাটাসটা দেখবেন। এখান থেকে যাকে অ্যাসাইন করা হয়েছে আপনি চাইলে ওনাকেও কল দিতে পারবেন। এই যে ওনাকে এখন তো আন আনঅ্যাসাইন্ড, যখন অ্যাসাইন করা হবে ওনার সাথে কমিউনিকেশন করে আপনার থেকে হাবে থেকে এটা নিয়ে যাবে। সো আপনি চাইলে আপনার যেই পিক আপ পয়েন্ট এটা চেঞ্জ করতে পারেন যে কোথা থেকে নিবে, ঠিক আছে। এটা আপনি চেঞ্জ কিভাবে করবেন, আপনি মাই অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে যে অ্যাড্রেস আছে এই যে অ্যাড্রেসটা এখান থেকে চেঞ্জ করেও আপনি এটা করতে পারবেন। এখানে পিক আপ রিকোয়েস্ট যদি দেন যে রেগুলার, রেগুলার দিলে যে দেখেন আপনার পিক আপ অ্যাড্রেস এখান থেকে এডিট করতে পারেন, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে করবেন। এবার একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে যখন আপনার স্টেড ফাস্টের লোক আপনার এখান থেকে এসে প্রোডাক্টটা নিয়ে যাবে, তখন আপনি তো এখান থেকে এটা হ্যান্ড ওভার করে দিবেন, হ্যাঁ অবশ্যই এটা হ্যান্ড ওভার করে দিবেন যে যেহেতু নিয়ে গেছে আপনার থেকে প্রোডাক্টটা। সো এবার কি হবে, যদি স্টেড ফাস্টের লোক এই প্রোডাক্টটা ডেলিভারি দেয় তাহলে অটোমেটিক আপনার এটা ডেলিভারিতে চলে আসবে, আপনার আর কোনো চিন্তা নাই যে আসলে ডেলিভারি হইলো কি হইলো না।
যদি হচ্ছে রিটার্ন দেয় তাহলে রিটার্নে চলে আসবে, ঠিক আছে? ক্যান্সেল করলে ক্যান্সেলে চলে আসবে। সেখানে ফলো আপটা কি? এখানে যেটা ফলো আপ আছে এই জিনিসটা কি আমরা এটা দেখি। ধরেন এই কাস্টমারটা একটা অর্ডার করেছেন, যিনি বলতেছে যে ভাইয়া আমি তো অর্ডার করছি কিন্তু কোনো কারণে আমি হচ্ছে অর্ডারটা সতেরো তারিখ নিতে চাই। তো এখন তো আর আপনি এটা পিক আপে পাঠিয়ে দিবেন না। তো এটা আপনি কি করবেন? এটা মনে রাখবেন কিভাবে? প্রতিদিনই তো আপনার দশটা বা তিরিশটা বা একশোটা অর্ডার হইতে পারে। তখন আপনি কি করবেন, এখান থেকে এটারে ফলো রাখবেন, ফলোতে দিয়ে দিবেন এবং ফলোতে যাওয়ার পর এটাতে একটা নোট লিখে রাখবেন। নোটটা কি? যে উনি সতেরো তারিখ অর্ডারটা নিতে চেয়েছেন, উনি এখন কোনো কারণে ব্যস্ত, মানে যে কারণটা বলবে এখন উনি উনি এখন বিজি, হ্যাঁ? সো আপনি এটা লিখে দিলেন, তাইলে হবে কি, আপনি ফলো আপে একটাবার যখন চেক দিবেন আপনি এখানে দেখতে পারবেন, হ্যাঁ, যে ওনার নোটটা কি ছিল, যে উনি সতেরো তারিখ নিতে চাইছে, কেন আপনি রাখছেন? এমন যদি হয় বিশটা বা তিরিশটা, তাহলে আপনি কি করবেন? মনে তো রাখতে পারবেন না। এবং সেই ক্ষেত্রে এটা করতে পারবেন। এবং এই যে ডেটটা, এখানে একটা ডেট দিয়ে দিবেন, ওই যে সতেরো তারিখ, তাহলে আপনি অটোমেটিক একটা রিকোয়েস্ট পাবেন, যে একটা নোটিফিকেশন পাবেন যে হ্যাঁ আপনি হচ্ছে এই সতেরো তারিখে আপনার একটা অর্ডার আছে যেটা আপনি ডেলিভারি দিতে হবে। একটা বিষয় কি, আমাদের এই সিস্টেমটা যদি আপনি ফলো করেন, অর্ডার ডেলিভারি সিস্টেমটা, তাহলে এটা একটা ফুল অটোমেশনে চলে আসবে। এখানে দেখা যাচ্ছে যে এটা স্টেড ফাস্টে দিয়েছেন, যদি পাঠাও দিতেন তাহলে পাঠাও লেখা থাকতো। সো এটা একটা অটোমেশন দরকার আছে। আপনি বিজনেসকে যদি স্কেল করতে চান, বিগ লেভেলে সেলস আনতে চান, তাহলে অবশ্যই একটা অটোমেশন সিস্টেমে আনতে হবে। আপনি টিম সংখ্যা যখন বাড়াবেন, তারা আপনার দেখানো গাইডলাইন ফলো করবে। শুধু আপনার অর্ডার আসতেছে, কেউ প্যাকেজিং করবে, কেউ ডেলিভারি দিবে, কেউ হিসাব নিকাশ রাখবে, তো এক একজন এক একটা দায়িত্ব থাকে। সো এই জিনিসগুলা অ্যারেঞ্জ করা থাকে এখানে। আশা করি ক্লিয়ার কিভাবে হচ্ছে আপনি করবেন courier integration plus delivery manage. Thank you.